প্রায় 10 কেজি গাঁজা সহ মুর্শিদাবাদের সুতিতে গ্রেপ্তার দুই মহিলা। মঙ্গলবার সকালে সুতি থানার চাঁদের মোড় বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃত মহিলাদের নাম রাবিয়া বিবি এবং হাকিমা বিবি। তাদের মধ্যে রবিয়া বিবি বাড়ি সাগরদিঘি থানার পোপাড়া এলাকা হলেও হাকিমার বাড়ি বীরভূমের নলহাটি এলাকায়। কোথা থেকে গাঁজাগুলো নিয়ে এসেছে এবং কোথায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিল দুই মহিলা, তার তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ। মঙ্গলবার ওই ধৃতদের আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে।
140, তাই তো? মহিলা পুলিশ নিয়ে এসেছি, ওদের দ্বারা আপনাকে তল্লাশি করতে চাই, কিন্তু এনডিপিএস অনুযায়ী আপনি চাইলে কোনো গেজেটেড অফিসার বা ম্যাজিস্ট্রেট